কুরুলুস উসমান নাকি মেহমেদ ফাতিলার সুলতানি, এই বিতর্কে পুরো সোশ্যাল মিডিয়া গরম। এক সিরিজের পক্ষ হয়ে আরেক সিরিজকে একদম তুলোধুনা করে ফেলা হচ্ছে। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই বিতর্কের সমাধানটাই দেওয়ার চেষ্টা করব এবং প্রকৃতপক্ষে কোন সিরিজটা এগিয়ে রয়েছে সেটাই আলোচনা করব। বুঝতেই পারতেছেন ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। প্রত্যেকটা সিরিজের আলাদা আলাদা প্রেক্ষাপট থাকে। যেমন ধরেন কুরুলুস উসমান একটি প্রেক্ষাপট নিয়ে তৈরি, বিপরীতে মেহমেদ ফাতিহ সিরিজ আরেকটি প্রেক্ষাপট নিয়ে তৈরি। কুরুলুস উসমানের স্টোরি লাইন হচ্ছে কুরুল উসমানের সামান্য ছোট্ট একটা বেলিক, সেই বেলিকটা কিভাবে আশেপাশের কয়েকটা অঞ্চল মিলে একটি রাষ্ট্র গঠিত হয়েছিল সেটাই দেখানো হচ্ছে। পক্ষান্তরে মেহমেদ ফাতিহ সিরিজে বিশাল এক সাম্রাজ্য, সেই সাম্রাজ্য কিভাবে আরও বড় বড় শহর জয় করেছিল এবং তাদের সাম্রাজ্য টিকিয়ে রেখেছিল, সেই স্টোরিকে সামনে রেখেই মূলত এগিয়ে নেওয়া হচ্ছে। দুইটা সিরিজের আলাদা আলাদা প্রেক্ষাপট। যারা মেহমেদ ফাতিহ সিরিজের পক্ষ হয়ে কুরুল উসমানকে তুলোধনা করেন, তারা দাবি করে যে ফাতিহ সিরিজে বিশাল বড় বড় সৈন্যবহর, কত বড় বড় যুদ্ধ, যুদ্ধের সরঞ্জাম, বড় বড় কামান, কত কি, কত বড় বড় বে, অনেক কিছু আর কি। বিপরীতে কুরুল উসমানে এগুলো কিছুই নাই, এটা হচ্ছে তাদের দাবি। আর ভাই, আপনি একটা সাম্রাজ্য এবং ছোট্ট একটা বেলিক, দুইটা সেনাবাহিনী যদি এক করে ফেলেন, একটা বিশাল সাম্রাজ্য যেটা কিনা 1300 সালে গঠিত হওয়ার পর 1450 সাল, অলমোস্ট 150 বৎসর পার হয়ে গেছে, এমন একটা সাম্রাজ্যের সেনাবাহিনী, অবকাঠামো, বিপরীতে মাত্র গজানো, মানে মাত্র ছোট্ট একটা বেলিক, যাদের কোনো নির্ধারিত সেনাবাহিনী ছিল না, যাদের কোনো বড় সড়ো কোনো শহর ছিল না। আচ্ছা আপনি বলেন, এমন একটা ছোট্ট বেলিককে নিয়ে যদি বিশাল বড় 150 বৎসর বয়সী একটা সাম্রাজ্যের সাথে তুলনা করেন, তাদের সেনাবাহিনীর সাথে তুলনা করেন, তাহলে কি এটা ইনসাফ হলো? যেহেতু ওসমান গাজীর জীবদ্দশায় বড় কোনো সেনাবাহিনী তাদের ছিল না, রাষ্ট্রীয় বড় কোনো অবকাঠামো ছিল না ওসমানীয় সাম্রাজ্যে, সেহেতু কুরুলুস উসমানে আপনি বড় কোনো সেনাবাহিনী কিংবা বড় কোনো অবকাঠামো কিংবা যুদ্ধাস্ত্র এগুলো আশা করাটাই হচ্ছে বোকামি। আরেক দল কুরুল উসমানের পক্ষ নিয়ে ফাতিহ সিরিজকে তুলোধনা করতেছে, বলতেছে ফাতিহ সিরিজের মাত্র কয়েক ভলিউম হয়েছে, এখনই কুরুল উসমানের সাথে টেক্কা দেওয়ার মতো কোনো অবস্থা তারা তৈরি করতে পারেনি। পাশাপাশি আরেকটা কথা বলা হয়, কুরুলুস উসমানে প্রায় 70-80 হাজার মানুষ এক সমানে লাইভ দেখেন, আর মেহমেদ ফাতিহ সিরিজে মাত্র 15 থেকে 16 হাজার, 17 হাজার এমন মানুষ লাইভ দেখে। সুতরাং কুরুলুসের জনপ্রিয়তাই অনেক, এমনটা কিন্তু তারা দাবি করে। কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে এখানে বুঝতে হবে মেহমেদ ফাতিহ সিরিজে লাইভ কেন কম দেখে মানুষ, এর কারণটা আপনাকে বুঝতে হবে। মেহমেদ ফাতিহ সিরিজ যেই রাত্রে প্রচারিত হয়, অর্থাৎ মঙ্গলবার রাত্রে তুরস্কে আরও একটি পুরনো সিরিজ আগে থেকেই চালিত আছে এবং সেটা খুবই জনপ্রিয়। সেই সিরিজের নাম হচ্ছে বাহার। এই বাহার সিরিজটা অনেক আগে থেকেই প্রচলিত আছে এবং এর রেটিং কুরুল উসমানের চেয়েও বেশি, অর্থাৎ বুঝতে পারছেন সিরিজটা আগে থেকেই কতটা জনপ্রিয়। তো আগে থেকেই একটা সিরিজ চালিত যেটা মানুষ আগে থেকে দেখার জন্য অপেক্ষা করতেছে, ঠিক সেই সময় আবার নতুন করে ফাতিহ সিরিজ শুরু হয়েছে, মানে একই সময়ে একই রাতে। তো যারা আগে থেকে বাহার সিরিজের ভক্ত, দর্শক, তারা তো বাহার সিরিজ ছেড়ে ফাতিহ সিরিজ দেখবে না। এজন্যই মূলত ফাতিহ সিরিজের লাইভে দর্শক কম থাকে, রেটিংও কম থাকে। যার দরুন এটা আশা করি বুঝতে পারতেছেন, রেটিং দিয়ে কিংবা লাইভের দর্শক সংখ্যা দেখে আপনি এটা বিবেচনা করতে পারবেন না যে ফাতিহ সিরিজ কুরুলুস উসমানের চেয়ে বেস্ট। দুইটা সিরিজই আলাদা আলাদা জায়গা থেকে অবশ্যই সেরা সিরিজের কাতারে আছে। কেউ কেউ এখন আবার কুরুলুস উসমানের ইতিহাস বিকৃতির কথা বলেন। ইতিহাস বিকৃতি ভাই প্রত্যেকটা সিরিজে। আপনি কোন সিরিজের কথা বলবেন? আপনি মেহমেদ ফাতিহ সিরিজের কথা বলবেন? এখানে আমি হাতে গুনে অনেকগুলো ইতিহাস বিকৃতি দেখিয়ে দিব। অনেকে বলেন কুরুলুস উসমানে কি ঐতিহাসিক আল্প নাই, অথচ কুরুলুস উসমানে আমি অনেকগুলো, একদম অনেকগুলো ঐতিহাসিক চরিত্র, অনেকগুলো ঐতিহাসিক আল্প দেখাতে পারবো যা কিনা অন্যান্য সিরিজে নেই। মানে কুরুলুস উসমানের যতগুলো ঐতিহাসিক চরিত্র, যতগুলো ঐতিহাসিক আল্প এখন পর্যন্ত আনা হয়েছে, এতগুলো ঐতিহাসিক আল্প আর অন্য কোনো সিরিজে দেখাতে পারবেন না। অবশ্য এটা সম্ভব হয়েছে কুরুলুস উসমানে প্রায় 150+ ভলিউম এখন পর্যন্ত প্রচারিত হয়েছে, যার কারণে কিন্তু এটা সহজ হয়েছে। পক্ষান্তরে ফাতিহ সিরিজের মাত্র একটা সিজন চলতেছে, এখানে মাত্র 10টা ভলিউম প্রচারিত হয়েছে। আর এই 10টি ভলিউমেই কিন্তু টান টান উত্তেজনা সৃষ্টি করে মানুষের মনে জায়গা করে নিয়েছে সিরিজটি। যদি এইভাবে চলতে থাকে তাহলে অবশ্যই এটাও কুরুলুস উসমানের মতো বেস্ট জনপ্রিয় একটি সিরিজ হবেই হবে বলাই যায়। দুইটা সিরিজের প্রেক্ষাপট আলাদা, ঘটনার সময়কাল আলাদা, সব কিছু মিলিয়ে একটার সাথে আরেকটা কম্পেয়ার করার কোনো রকম সুযোগ নেই। ব্যক্তিগতভাবে সবারই আলাদা আলাদা সিরিজ ভালো লাগতে পারে, কারো কাছে ফাতিহ সিরিজ ভালো লাগতে পারে, আবার কারো কাছে কুরুলুস উসমান ভালো লাগতে পারে, লাগতেই পারে, এটা অসম্ভব কিছু না। সবাই যে আমার মন মতো হবে ব্যাপারটা কিন্তু ওই রকম না। তো দর্শক, আপনার কাছে কোন সিরিজটা ভালো লাগে, মেহমেদ ফাতিহ না কুরুলুস উসমান নাকি সালাউদ্দিন আইয়ুবী, সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, এক সিরিজের পক্ষ হয়ে আরেক সিরিজকে গালাগালি কিংবা ট্রলবাজি করা থেকে বিরত থাকবেন। আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেটাই দেখতে পারেন, এটা আপনার অবশ্যই স্বাধীনতা আছে, যেমন অন্যেরও কিন্তু তেমন স্বাধীনতা আছে। তাই এক সিরিজের দর্শক হয়ে আরেক সিরিজের দর্শকদেরকে গালাগালি করা থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।